শেখ পরিবারের তিন ফাউন্ডেশনেই আড়াই হাজার কোটি টাকার উপরে উপঢৌকন দেয়া হয়েছিল। আর এসব ফাউন্ডেশনের অর্থের যোগানদাতা ছিল bank mafia S Alam, Nazrul Islam Majumdar সহ আরও বেশ কিছু ব্যাংক ডাকাত ব্যবসায়ী গ্রুপ ও ব্যাংকগুলো। এর মধ্যে এস আলম ইসলামী ব্যাংক সহ তার নিয়ন্ত্রণে থাকা আটটি ইসলামী ব্যাংক থেকে সিএসআর এর অর্থ এসব তহবিলে জমা দিতেন। টানা দেড় দশকের ওপর ব্যাংক পরিচালকদের শীর্ষ সংগঠন বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব ব্যাংকস চেয়ারম্যানের পদ ধরে রেখে ব্যাংকগুলোকে পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরিবারের প্রতিষ্ঠানগুলোতে কোটি কোটি টাকা জমা দিতে বাধ্য করতেন নাসা গ্রুপের মালিক ও এক্সিম ব্যাংকের চেয়ারম্যান Nazrul ইসলাম মজুমদার। এর বাইরে বেক্সিমকো, সামিট, বসুন্ধরা, অরিয়ন সহ বড় কিছু ব্যবসায়িক গ্রুপ এসব ফাউন্ডেশনে নিয়মিত অর্থের যোগান দিতেন। প্রতিষ্ঠানগুলো হলো বঙ্গবন্ধু ফাউন্ডেশন, সিআরআই ফাউন্ডেশন ও সূচনা ফাউন্ডেশন। এসব প্রতিষ্ঠানের প্রধান ছিলেন স্বয়ং শেখ হাসিনা, শেখ রেহানা, শেখ হাসিনার ছেলে জয়, মেয়ে পুতুল, রেহানা পুত্র ববি সহ শেখ পরিবারের আস্থাভাজন কিছু রাজনৈতিক ব্যক্তি ও মন্ত্রীরা। বাংলাদেশের আর্থিক গোয়েন্দা ইউনিট বিএফআইইউ, দুর্নীতি দমন কমিশন, জাতীয় রাজস্ব বোর্ড, পুলিশের অপরাধ তদন্ত সংস্থা সিআইডি সহ একাধিক সংস্থা থেকে তদন্ত করা হচ্ছে। এসব প্রতিষ্ঠানে কারা অর্থের যোগান দিত, এসব অর্থ কিভাবে ব্যয় করা হতো, ফাউন্ডেশনের অর্থ পাচার করা হয়েছে কিনা, এসব বিষয় নিয়ে সংস্থাগুলো কাজ শুরু করেছে। সংশ্লিষ্ট সূত্র এ তথ্য জানিয়েছে। সবচেয়ে বেশি অর্থ জমা দেওয়া হয়েছে বঙ্গবন্ধু ফাউন্ডেশনে, কয়েক হাজার কোটি টাকার ওপরে জমা হয়েছে বলে জানা গেছে। আর এই প্রতিষ্ঠানের প্রধান হিসেবে সরাসরি ছিলেন পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা। আর এই ফাউন্ডেশনে অর্থ উত্তোলনের সরাসরি দায়িত্বে ছিলেন ব্যাংক খাতের মাফিয়া বলে খ্যাত Nazrul ইসলাম মজুমদার। বিভিন্ন অনুষ্ঠানের কথা বলে বিভিন্ন ব্যাংকের চেয়ারম্যান ও পরিচালকদেরকে বাধ্য করতেন এ প্রতিষ্ঠানে অর্থ জমা দেওয়ার জন্য। বিভিন্ন ব্যাংকের প্রধান নির্বাহী ও চেয়ারম্যানরা দীর্ঘ লাইনে দাঁড়িয়ে থাকতেন কোটি কোটি টাকার পে অর্ডার নিয়ে। আর এ সময় পতিত প্রধানমন্ত্রীর পাশে ঠায় দাঁড়িয়ে থাকতেন Nazrul ইসলাম মজুমদার। বঙ্গবন্ধু ফাউন্ডেশনের চাঁদা যোগানের দায়িত্বে থাকা Nazrul ইসলাম মজুমদারও আখের গুছিয়েছেন। বিভিন্ন ব্যাংক থেকে বিধি বহির্ভূতভাবে ঋণের নামে অর্থ বের করে বিদেশে পাচার করেছেন। তার নামে বেনামে প্রতিষ্ঠানের ঋণের পরিমাণ পঁচিশ হাজার কোটি টাকা ছাড়িয়ে গেছে। এর বেশিরভাগ অর্থ পরিশোধ তো দূরের কথা, মুনাফাও পরিশোধ করতেন না। একমাত্র জনতা ব্যাংক থেকেই বিধি বহির্ভূতভাবে দুশো একষট্টি কোটি টাকার সুদ মওকুফ করে নিয়েছিলেন ব্যাংক খাতের এ মাফিয়া ডন। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, শিগগিরই এ বিষয়ে পূর্ণাঙ্গ প্রতিবেদন দাখিল করা হবে। News desk, Ekushey television.